আজকে আমি দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না আর সঙ্গে পোনা মাছের ঝাল। আর ভিডিওটা শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা প্লিজ কেটে কেটে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে রেসিপিটা বুঝতে পারবে আমি কেমনভাবে তৈরি করলাম বা বানালাম। প্রথমে আমি কচুর লতিগুলো বেছে নেবো। আর এই কচুর লতিগুলো আমি নিয়ে এসেছি আমাদের কলপাড় থেকে। দেখো কত সুন্দর লতি হয়েছে, আর আজ সকালে আমি তুলে নিয়ে আসলাম। এবার এই কচুর লতিগুলো আমি এরকম এগুলো ফেলে দিয়ে বটির সাহায্যে ছিলকাগুলো ছিলে নেব।
নাকি ওস্তাদ?
কিরা ওস্তাদ কিরা ভাবে ছিলে নিতে হবে। সব আমি এরকমভাবে কেটে নিয়েছি আর পানির মধ্যে দিয়ে রেখেছিলাম। এবার আমি ধুয়ে এটাকে পরিষ্কার করে তুলে নেব। আর আমি নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ আর পোনা মাছ। এগুলো আমি পরিষ্কার করে বেছে ধুয়ে আবার ফিরে আসছি। এগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এটা রেখে দিচ্ছি একটু রেস্টিংয়ে। আমি একটা তাওয়ার মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই মাছগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। তেল গরম হতে বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও খুবই ভালো লাগবে মাছের ঝালটা, তেল ঝাল। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। লবণ দিলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কুচানো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের কুচানো টমেটো। দিয়ে পেঁয়াজ, কালো জিরে আর কাঁচা লঙ্কার সঙ্গে টমেটোকে একটু মিক্সড করে নিচ্ছি। এবার এটাকে একটু সিদ্ধ করে নেব, মানে রান্না করে নিচ্ছি কষিয়ে। একটু সময় ধরে টমেটোটাকে একটু কষিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলা থেকে সুন্দর ফ্লেভারও চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পানি আর দেবো গুঁড়ো লঙ্কা। যে যেমন ঝাল খাবে সেই পরিমাণ ইউজ করবো। আর দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে মশলাটাকে একটু হালকা আঁচে কষিয়ে নেব। আর এর মধ্যে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। তো মশলাটা নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, পানিটা দিলে আর লেগে যাবে না, মশলাটাকে সুন্দর কষানো যাবে। এবার একটু সময় ধরে কষিয়ে নেব এক মিনিটের মতো। মশলা কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়েছি, আর পানিটা ফুটেও গেছে। গ্রেভিটা দেখো কেমন কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। সমস্ত মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর কালারটাও দেখো কত সুন্দর, খেতেও খুবই অসাধারণ এই রেসিপিটা। মাছগুলো সব আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেটে রাখা সর্ষে। তোমরা, আমি এখানে সাদা সর্ষে ইউজ করেছি, তোমরা কালো সর্ষেও দিতে পারো।
এবার এটাকে একটু দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নেব। আর অবশ্যই নুনটা দেখে নেবে। আমি ফুটিয়ে নিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর। এবার কচুর লতিগুলো আমি হাতে মাখা করে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ, এতে আছে আদা রসুন আর কাঁচা পাকা লঙ্কা বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু দিচ্ছি। আর এই রান্নাটা একটু সাদা সাদা হবে, কারণ এই রেসিপিটা কাঁচা লঙ্কা দিয়ে করছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর একটু দেব, আর দেব সরিষার তেল। তেলটা একটু বেশি লাগবে। এখানে আমি হাফ বাটি মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ কাঁচা জিরে বাটা। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি দেব। তেলটা একটু গরম করে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু হলুদ আর লবণ। দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এবার চিংড়ি মাছগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি তেলের মধ্যে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কালো কালো জিরে দিয়ে দিলাম।
আর কালো জিরেটা দিলে খেতে খুবই অসাধারণ লাগবে। এবার আমি কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, আর একটু দেবো, আর দেবো কুচনো রসুন কয়েকটা কোয়া দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে একটু হালকা হাতে নাড়িয়ে নিতে হবে। আর এর মধ্যে কোনো আমি পানি ইউজ করব না, কারণ পেঁয়াজ থেকে যে পানিটা বার হবে আর কচুর লতিতে পানি আছে, এতে কচুর লতিটা রান্না হয়ে যাবে। এবার আমি ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে রান্না করে নেব। বেশ কিছু সময় ধরে আমি ঢাকনা বন্ধ করে কচুর লতিটা ফুটিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি দেখো কচুর লতিটা কতটা কমে এসছে। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। কচুর লতিটা আমার রান্না হয়ে গেছে। আর দেখো কত সুন্দর গলেও গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। একদম রেসিপিটা খেতে গরম ভাতে খুবই অসাধারণ লাগে, বাড়িতে একবার হলেও ট্রাই করো। এবার আমি সার্ভ করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। আজকে আমি তোমাদের সঙ্গে দু দুটো রেসিপি শেয়ার করলাম। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, পাশের বেল আইকনটি ক্লিক করো। যখনই আমি নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। এখনকার মতো বাই।